জানি না কিভাবে ভালোবাসতে হয়, তবে তোমাকে অনেক ভালোবাসি সেটা বুঝতে পারি। এখনও তোমাকে কাছে পাবার ইচ্ছে হয়, তবে সময়ের সাথে সাথে প্রকাশ ভঙ্গিতে পরিবর্তন এসেছে। ইচ্ছে হলেও বলতে পারি না তোমাকে ছাড়া বাঁচব না, কারণ এতদিন তো বেঁচেই ছিলাম। তবে এই বেঁচে থাকা অনেক কষ্টের, প্রতিটা মুহূর্তে মৃত্যুর স্বাদ। তুমি সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে চাওনি। হয়তো যোগ্যতা কিংবা চেহারায় আমি পরাজিত হতে পারি সবার কাছে, তবে তোমাকে ভালোবাসায় হাজারো বার জিতব। তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো চিরকাল। কতটুকু ভালোবাসা দিলে, কতটা গোলাপ দিলে, কতটুকু সময়, কতটা সমুদ্র দিলে, কটি ঘুম রাত দিলে, কফোঁটা জল দিলে, চোখের সব যেদিন ভীষণ আবেগে শোনাচ্ছিলে আমাকে, বোঝাতে চাইছিলে আমাকে খুব ভালোবাসো, আমি বুঝে নিলাম তুমি আমাকে এখন আর একটুও ভালোবাসো না। ভালোবাসা ফুরোলেই মানুষ হিসেব কষতে বসে, তুমিও বসেছ। ভালোবাসা ততদিনই ভালোবাসা যতদিন এটি অন্ধ থাকে, বধির থাকে, যতদিন এটি বেহিসাবি থাকে। যদি বলি এই আমি অগোচরে যাচ্ছি ভেসে, যদি বলি আজ ভেঙে চুরে আমি শূন্য হয়ে যাই নিমিষে, যদি বলি অন্ধ এখনও অস্থির ভীষণ, যদি বলি অস্ফুটে খুব ইচ্ছে হয় কিছু সময় ছুঁয়ে দেব তোমায় এক ছুটে। যদি পৃথিবীর সব গোলাপ প্রতিদিন একটা করে তোমাকে দিয়ে বলি আমি তোমাকে ভালোবাসি, সব গোলাপ শেষ হয়ে যাবে, তবুও আমার ভালোবাসা শেষ হবে না। হয়তো আজও আমার ভালোবাসার গভীরতা তুমি বুঝতে পারোনি কতটা ভালোবাসি তোমায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়, মনের কথা বুঝতে চাইলে মনের মানুষ হতে হয়। অনেক ভালো লাগলেই কাউকে সেটা ভালোবাসা নয়। ভালোবাসা সেটাই হয় যে অনেক সাধারণ হলেও তাকে অসাধারণ মনে হয়। অনেকটা পথ একসাথে হাঁটার পরও হাত ধরে হাঁটার পথটা খুব শেষ না হয়।
যদি কখনো তুমি মনে করো আমার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে, তবে তুমি তাকেই বেছে নিও। যদি কখনো এমন কাউকে খুঁজে পাও যে তোমাকে আমার চেয়েও বেশি সুখ দিতে পারে, তবে তুমি তার কাছেই যেও। তখন আমি তোমাকে ফেরাবো না, কেননা তোমার সুখই আমার সুখ।